কিনতে রাজি না, দরকার হয় মাছ কিনবো না, তারপরও পচা মাছ কিনতে আমি রাজি আছি। কথা বলে না কেন? আমার চাইতে আল্লাহর মেধা, যোগ্যতা, দক্ষতা কত বেশি আপনি চিন্তা করেন। উনি যদি পৃথিবীর কিছু কিনতে চান, পচা জীবন, পচা সম্পদ কিনবে। আরো জোরে বলেন, মানুষের জীবন কখন পচে যায়, কখন নষ্ট হয়ে যায়। কোরআনে কারীম জানিয়েছে, যে জীবনে শিরিক প্রবেশ করেছে ওই জীবন পচে নষ্ট হয়ে গেছে। এখানে আমাদের ঈমান যদি শিরিক মুক্ত হয় তাহলে এটা পবিত্র, শিরিক যুক্ত হলে এটা অপবিত্র। আপনি যতই সুন্দর ঈমানের দাবি করেন, ও ঢাকাবাসী, এবার আসেন তো শিরিক শব্দটার সাথে পরিচিত হই। আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। বলেন বলেন, ছেলে মেয়ে দিতে পারে কে? ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ইলা আখিরি আয়া। এই আয়াতের প্রমাণ হচ্ছে ছেলে মেয়ে দেওয়ার দায়িত্ব কার? কোন বাবা পারে, কোন দরবার পারে? সুতরাং এখানে যাবেন না। নবীদের জীবনী পড়বেন। ছিয়াশি বছর বয়সে হযরতে ইব্রাহিম নবীর সন্তান হয়েছে ছিয়াশি বছর পর, তারপরেও তিনি কোন কবরে, কোন বাবার দরবারে গিয়েছেন? নবী মানুষ যদি ছিয়াশি বছর দোয়া করে তারপরে সন্তান হয়, আপনার তো ছিয়াশি বছর না ছয় বছর পার হয়নি, আপনি পাগল হয়ে গেছেন। সুতরাং অনেক মেয়েরা আশপাশে আছে, সাবধান, কোন ভণ্ড পীরের খপ্পরে পড়বেন না। সন্তান দেওয়ার ক্ষমতার কারণে অনেক ভণ্ড এখন বের হয় বিভিন্ন আস্তালায়, গাছতলায়, দরবারে, বলে যে আপেল পড়ে গেছে হুজুর, পীর সাহেব বাবা আপেল পড়ে দিলে নাকি ছেলে হয়। অনেক জায়গায় অনেক মেয়েরা দেখি তার স্বামীকে পাঠায়, বলে যে হামজা হুজুরের কাছে আপেল পড়ে নিয়ে আসেন, কারণ এর আগে খালি মেয়ে হয়েছে, ছেলে হয় না, হুজুর পড়িয়ে দিলে ছেলে হবে। সেদিন দিনাজপুরে পেয়েছিলাম একজনকে, বলছে হুজুর আমার পর পর চারটা মেয়ে। বললাম আপেল আমার। আরে ভাই, আপেল পড়ে যদি ছেলে হয়, আমার সব ভিত্তিহীন। কোন বৈধভাবে আপনার ভাবে সন্তান কেউ নিয়ে আসতে পারে, এটা ডাহা মিথ্যা কথা। হ্যাঁ, সন্তান যদি হয়েও থাকে বলবেন এটা অবৈধভাবে। এক কথা বলে না কেন?
এরকম বহু ভণ্ড বাবার দ্বারা ভণ্ড সন্তান দুনিয়ায় আসছে না। আমি ইঙ্গিত দিলাম, সাবধান থাকবেন। তাই শিরিকের পয়েন্ট বোঝাচ্ছিলাম যে আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম কি? আলালাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। সুতরাং এই পৃথিবী সৃষ্টি করেছেন কে? এ প্রমাণ তো পেয়ে গেলে সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সূরা ইউসুফ চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, বিধান চলবে কার? সুতরাং আল্লাহর তৈরি করা এই জমিনে আল্লাহর বিধান বাদ দিয়ে যারা মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠা করতে চাচ্ছে, আপনি শিরিক করছেন, আর শিরিক করলে মানুষ মুশরিক হয়ে যায়। মুশরিক হলে বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামী। এত দলিল দিয়েও যদি কেউ ফিরিয়ে না আসে, আমার মনে হয় ওর কপালে আর হেদায়েত নেই। বলেন তো এই দেশে এখন মুশরিক আছে কিনা? তাহলে আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ।
আছে। না।
সূরা আলে ইমরান একশো চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আছে, চার নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনে আছে। আল্লাহ বলেন, কাফেররা জিজ্ঞাসা করত, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আইন তৈরি করতে আমরা কি পারি? আল্লাহ বলেন, নবী আপনি বলেন যে না, এটা তৈরি করার একচ্ছত্র মালিকানা কার?
আল্লাহ।
সুতরাং আল্লাহ বাদে আইন তৈরি করা যেহেতু জায়েজই নেই, এই চুয়ান্ন বছর যাদের তৈরি করা আইনে এই দেশ চলেছে, ডাক্তার মোহাম্মদ কামাল তার বানানো এই সংবিধান এই দেশ থেকে তুলে দিয়ে কোরআনে কারিমে আল্লাহ একটা সংবিধান দিয়েছেন, সূরা ফুরকান, সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। শুধু এই তিয়াত্তরটা ধারা বাংলার সংবিধানে আপনি সংস্কার।